আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বুটিক্সের খুব সুন্দর হিট লিস্ট চারটি ডিজাইন, নতুন দুটি ডিজাইন প্লাস হচ্ছে রিপিট ডিজাইন। খুবই সুন্দর থাকবে চারটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, একদম এক্সক্লুসিভ হবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা একদম সুপার কোয়ালিটির হবে। আর এই ড্রেসের যে বৈশিষ্ট্যটা রয়েছে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে দেখুন অল ওভার কি রয়েছে, একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর রয়েছে, অনেক পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আর হাতার কাপড়টা কিন্তু তারা এক্সট্রা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে হাতার কাপড়টা খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সাথে খুব সুন্দর একটু দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর হবে দোপাট্টাটা, একদম এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশন চাচ্ছেন, দেখুন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো, খুবই এক্সক্লুসিভ। আর প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল পাবেন। চারটা কালার থাকবে, চারটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনে দুটি কালার আর একটা আরো দুটি ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশন থাকছে। হ্যাঁ, একেবারে দেখার মতো, খুবই চমৎকার। এই যে দেখুন exclusive front part, back part, হাতা আর সালোয়ার আর দোপাট্টা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, অনেক বড়। এই সমস্ত ড্রেসগুলো আমাদের খুবই কম আসে, আবার রিস্টক হয়েছে, তারপরে তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন দেখাবো হচ্ছে যে এই ব্ল্যাকটা, এটা এতবার সেল করেছি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আসলে আপনারা যদি না বুঝেন আসলে কিভাবে বলবো, প্রচুর পরিমাণে সেল করেছি। হ্যাঁ, একদম প্রচুর পরিমাণে, একদম দেখার মতো। এই যে দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে ড্রেসটা, প্রচুর পরিমাণে আমাদের চাহিদা ছিল। এই যে দেখুন ফুল ড্রেসটা একদম এক্সক্লুসিভ হবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং হাতাটা একদম এক্সক্লুসিভ। আর সালোয়ার প্লাস দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা, ওরে বাবা, খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনাদেরকে। আমি একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দেবো, অনলি ফর ফর মাত্র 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 কত টাকা দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে দেখছেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একদম চিপ প্রাইসে, মাত্র নয়শত পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। দেখুন কত সুন্দর রয়েছে বুটিক্সের কালেকশন, একদম এক্সক্লুসিভ হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের পোর্শনটা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আরো বেশি সুন্দর থাকবে। দেখুন দেখিয়ে দিচ্ছি একদম দেখার মতো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলা। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।